রূপা দেবী তার দুই ছেলেকে নিয়ে থাকতেন। রূপা দেবীর দুই ছেলেই দেখতে খুব সুন্দর এবং পড়াশোনায় দুজন স্যারাই খুব ভালো ছিল। প্রথম ছেলের নাম ছিল রোহান আর দ্বিতীয় ছেলের নাম ছিল রূপম। দুই ভাইয়ের মধ্যে ছিল অনেক মিল। রূপা দেবী তাদেরকে নিজেই মানুষ করেছেন এবং তার দুজনেই ছিল ইঞ্জিনিয়ার। রোহান ছিল বড় এবং রূপম ছিল ছোট। রূপম তার দাদা রোহানের থেকে মাত্র দুই বছরের ছোট ছিল। রূপা দেবীর স্বামী ছিলেন একজন নামকরা বিখ্যাত ডাক্তার। তাই তিনি যখন বেঁচে ছিলেন তিনি তার সমস্ত টাকা তার দুই ছেলে এবং তার স্ত্রী রূপা দেবীর নামে করে দিয়ে গেছিলেন। রোহান যখন কলেজে পড়তো তখন সে একটি পূজা নামে মেয়েকে অনেক ভালোবাসতো। তাই রোহান চাকরি পাওয়ার পরে তার মাকে এসে বলে,
মা, আমি শীঘ্রই তোমার জন্য বৌমা আনতে চলেছি।
কি? কে সে আর তার নাম কি?
তখন রোহান তার ফোনের গ্যালারি খুলে তার মাকে পূজার ছবি দেখায় এবং তাদের কিভাবে দেখা হলো সব কিছু বলে। পূজা দেখতে খুবই সুন্দর হওয়ায় ও ছেলের পছন্দ হওয়ার কারণে রূপা দেবী আর কোনো বাধা দিলেন না এই বিয়েতে। কিছুদিনের মধ্যে পূজা আর রোহানের বিয়ে অনেক ধুমধাম করে হয়ে গেল। পূজা ছিল খুবই ভালো মেয়ে, তাই সে তার শাশুড়ি মাকে রান্নাবান্নার কাজে অনেক সাহায্য করত।
বৌমা, ও বৌমা, আমি না হলে বাকি রান্নাটা করে নিচ্ছি, তুমি একটু রেস্ট করো, যাও।
না না মা, আপনাকে করতে হবে না। আমি থাকতে থাকতে আপনি এই সব কাজ করবেন কেন? আমি একাই সব কাজটা করে নিতে পারবো।
কি বলছো এটা তুমি বৌমা? সকাল থেকে তো তুমি কাজ করেই যাচ্ছ, ঘরের যাবতীয় কাজ সবই তো তুমিই করো। এই বাকি রান্নার কাজটা না হয় আমিই করে দিচ্ছি।
এই বলে রূপা দেবী রান্নাঘর থেকে বেরিয়ে আসেন এবং পূজা সব রান্না করে ও বাসনপত্র সব ধুয়ে ফেলে। এইভাবে কিছুদিন কেটে যায়। পূজা তার কোনো কাজেই কোনো রকম খুঁত রাখে না। সে প্রত্যেক দিনই সব কাজ গুছিয়ে করতে থাকে। একদিন রূপা দেবী তাকে ডেকে বলেন,
আর কিছুদিন পর থেকে তোমাকে এই রান্নার কাজ একা করতে হবে না আর।
কেন মা, কী হলো?
আমি ভাবছি এবারে রূপমের বিয়েটা দিয়েই দেব।
রূপা দেবীর এই কথা শুনে পূজা খুবই খুশি হয়ে গেল। কিছুদিনের মধ্যেই রূপম আর রানীর বিয়ে হয়ে গেল। রানী ছিল একটি মধ্যবিত্ত বাড়ির মেয়ে এবং সে দেখতে ছিল খুবই সুন্দর এবং সে অনেক চালাকও ছিল। তাই শাশুড়ির মন কীভাবে জয় করে বাড়ির শ্রেষ্ঠ বউ হওয়া যায় সে তা জানতো। তাই রানী বিয়ের তিন দিনের মাথায় তার জা পূজাকে বলে,
আরে দিদি, আজকের রান্নাটা না হয় তোমাকে আর করতে হবে না, আজকের রান্নাটা না হয় আমিই করে দিই।
তা বললে কী করে হবে? তুমি নতুন বউ, তুমি আজ থেকে রান্না করবে কেন বলছো? না না, তোমাকে রান্না করতে হবে না, মা জানলে আমাকে বকাবকি করবেন।
আরে দিদি, মা কিছু বলবে না, আমি তো বলছি আমি সব রান্না একাই করতে পারবো।
তাদের এইসব কথা শুনে রূপা দেবী রান্নাঘরে এসে বলেন,
না না বৌমা, এখন তুমি নতুন এসছো, তুমি এখন পারবে না, কিছুদিন পরে তোমাকে পূজা নিজেই রান্না শিখিয়ে দেবে। না মা, তার কোনো দরকার নেই, আমি বাড়ি থেকে সব রান্না শিখে এসেছি, তাই কাউকে আমাকে শিখিয়ে দিতে হবে না রান্না। তাছাড়াও আজ নয়তো কাল কিছুদিন পরে আমাকে রান্না তো করতেই হবে। এবার থেকে না হলে আপনি আমার হাতে খাওয়াটাই শিখে নিন।
শেষমেশ রূপা দেবী রানীর জেদে হার মেনে যান এবং রানীর কথাটাই তিনি মেনে নেন।
আচ্ছা বৌমা, আজ থেকে না হয় তুমিই রান্না করবে।
ঠিক আছে, আমি তো দুপুরের রান্নাটা করি, তুমি না হয় রাতের রান্নাটা করে নিও, কেমন?
ঠিক আছে দিদি, এবার থেকে না হয় আমিই প্রতিদিন রাতের রান্নাটা করব আর তুমি সকালের রান্নাটা করো।
তাহলে চলো যাই, আমি তোমাকে একটু সাহায্য করে দিচ্ছি, তুমি তো আর রান্নাটা একা করতে পারবে না।
না না, আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই, আমি একাই সব রান্না করতে পারবো। আর এই চারজনের জন্য কি আমি ভাত ডাল রান্না করতে পারবো না একা? আমি সব পারবো একা। কে বললো মাত্র চারজন? আজকে আমার কিছু বান্ধবী আসবে, ওদের সবার জন্য তোমাকে রান্না করতে হবে, বুঝলে বৌমা?
ওখানে পাঁচ কিলো মাংস রাখা আছে আর চিংড়ি মাছও রাখা আছে। তুমি চিকেন কষা, বাসন্তী পোলাও ও চিংড়ি মাছের মালাইকারি করবে, কেমন? তাই বলছি চলো, তোমাকে একটু হাতে হাতে সাহায্য করে দিই।
না না, তোমাকে আসতে হবে না, আমি সব একাই করতে পারবো। বাড়িতে আমি এর থেকে বেশি জনের রান্না করেছি আগে, তাই আমার কারো সাহায্যের আর প্রয়োজন হবে না।
রূপা দেবী আর পূজা রান্নাঘর থেকে বেরিয়ে আসলো আর রানী সব রান্না একাই করতে লাগলো। কিছুক্ষণ পরে রূপা দেবীর বান্ধবীরা রূপা দেবীর বাড়িতে এলো রাতের খাবার খাওয়ার জন্য। রানী সবাইকে খাবার পরিবেশন করতে লাগলো। রূপা, একটা কথা না বললেই নয়, তোর ছোট বৌমা দেখতে এত সুন্দর হলেও তোর বড় বৌমা পূজার মতো এত ভালো রান্না কেউই করতে পারবে না। রূপা দেবীর বান্ধবীর এই কথা শুনে রানী অনেক রেগে যায় আর বলে,
আচ্ছা তাই নাকি মাসিমা? তাও তো আপনি থালাতে একটুকুও খাবার রাখেননি, মাংসের হাড়টুকুও আপনি চিবিয়ে খেয়ে ফেলেছেন।
রানীর এইরকম ব্যবহারে রূপা দেবী তার বান্ধবীদের সামনে অনেক লজ্জিত বোধ করেন এবং তার বান্ধবীরা চলে যাওয়ার পরে রূপা দেবী রানীকে ডেকে বলেন,
আচ্ছা ছোটো বৌমা, বড়দের মুখে মুখে কি এইরকম কথা বলতে হয়? তুমি কি এটুকুও জানো না? ওরা না হয় এরকম, তা বলে কি তুমিও ওই রকম ব্যবহার করবে ওদের সঙ্গে?
তারপরের দিন সকালে পূজা তার কথা মতো দুপুরে রান্নাবান্না করে ও ঘরের সমস্ত যাবতীয় কাজ সেরে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশ্রাম করে। আর রানী রাতের জন্য সব সবজি কেটে রান্না করতে যাওয়ার সময় তার ফোনে তার স্বামী রূপম ফোন করে।
হ্যালো রূপম, বলো।
কি করছো তুমি?
এই তো রান্না করছি এক্ষুনি।
কি রান্না করছো তুমি?
আজকে আমি তোমার পছন্দের খাবার চাউমিন আর চিলি চিকেন রান্না করছি।
বাহ, ভালোই তো তাহলে। তুমি আর বাইশ জনের চাউমিন আর চিলি চিকেন রান্না করো প্লিজ। আসলে আমার বন্ধুরাও আজকে বাড়িতে যাবে বলছে।
কী বলছো তুমি এসব? আমি এসব পারবো না, তুমি হোটেলে নিয়ে গিয়ে খাইয়ে দাও ওদেরকে।
আসলে আমি ওদেরকে বলেছি যে তুমি অনেক ভালো রান্না করো, তাই ওরা তোমার হাতের রান্না খেতে আমাদের বাড়িতে আসছে। তুমি প্লিজ না করো না, শুধু আজকের দিনটা কেমন, প্লিজ প্লিজ।
তুমি ভাবছোটা কি? হ্যাঁ, তোমার ঘরে চাকরানি নাকি যখন বলবে তখন তোমাদের ওই রাবণ গোষ্ঠীর জন্য রান্না করতে হবে?
এই বলে রানী রেগে গিয়ে ফোনটা কেটে দেয়। কিন্তু রানীকে শেষমেশ বাইশ জনের জন্য রাতের খাবার তৈরি করতে হয়। অফিসের কাজ শেষ করে রূপম অনেক ভয়ে ভয়ে তার বন্ধুদের নিয়ে তার বাড়িতে আসে। রানীর হাতের রান্না খেয়ে রূপমের বন্ধু বলে,
বাহ বৌদি, কি চমৎকার তোমার হাতের রান্না! প্রত্যেক দিন এইরকম রাতে খাবার খেতে পারলে কি ভালোই না হতো।
রূপমের বন্ধুরা খেয়ে যাওয়ার পর রানী রূপমকে বকতে শুরু করে দেয়। পরের দিন সকালে পূজা তার মতো করে বাড়ির যাবতীয় সমস্ত কাজ শেষ করতে থাকে। বিকেলবেলা রূপা দেবীকে ফোন করে তার বোন বলে যে আজকে সে তার বাড়িতে তার বৌমা, ছেলে, নাতি ও নাতনিদের সঙ্গে আসবে ও রাতের খাবার খেয়ে ফিরবে। এইসব কথা শুনে রূপা দেবী তার বৌমাদের ডাকেন এবং বলেন,
শোনো বৌমা, আজকে তোমার পিসি শাশুড়ি তাদের পরিবার আসছে, তাই রানী তুমি তাদের জন্য বাসন্তী পোলাও আর মাটন কষা করে রাখবে।
রূপা দেবীর এই কথা শুনে রানী বলে,
আসলে মা, আমার সকাল থেকে শরীরটা ভালো নেই, তাই আজ না হলে দিদিই রান্নাটা করুক।
ঠিক আছে, আজকে রাতের রান্নাটা না হয় আমিই করে দেবো, আর তোমার জন্য আমি ভেজিটেবিল স্যুপ বানিয়ে দেবো না হয়। তুমি এখন ঘরে গিয়ে রেস্ট নাও, কেমন?
পূজার এইসব কথা শুনে রানী মনে মনে ভাবে,
ওরা খাক বাসন্তী পোলাও আর চিকেন কষা, আমার ভেজিটেবিল স্যুপ খাওয়াই ভালো।
পূজা রান্না করতে যাবে ঠিক সেই সময় রূপম হাসতে হাসতে বাড়িতে ঢোকে আর বলে,
আজকে কাউকে আর কিছু রান্না করতে হবে না। আজকের সব খাবার শহরের সব থেকে বড় রেস্টুরেন্ট থেকে আসবে। তন্দুরি চিকেন, চিকেন কষা, বাসন্তী পোলাও, চিংড়ি মাছের মালাইকারি, আরও কত কিছু।
রূপমের কথা শুনে পূজা খুবই খুশি হয়। ঠিক সেই সময় রোহান সব খাবার নিয়ে বাড়িতে ঢোকে আর তার প্রমোশনের কথা সবাইকে জানায়। পূজা তার প্রমোশনের কথা শুনে তাকে বলে, রূপমের কথা শুনে পূজা অনেক খুশি হয়। ঠিক তখনই রোহান সব খাবার নিয়ে বাড়িতে ঢোকে আর তার প্রমোশনের কথা সবাইকে জানায়। পূজা খুশি হয়ে রোহানকে বলে,
বাহ, খুব ভালো হয়েছে। আজকে তাহলে কারোর জন্য রাতের রান্না করতে হবে না, শুধু রানির জন্য ভেজিটেবিল স্যুপ বানাতে হবে। আসলে ওর পেট খারাপ তো, আর ওর শরীরটাও ভালো নেই, তাই।
এই বলে পূজা রান্নাঘরে চলে আসে আর রানীর জন্য ভেজিটেবল স্যুপ বানাতে থাকে।
এত ভালো ভালো খাবার খাচ্ছে ওরা, আর আমি কিনা এই ভেজিটেবল স্যুপ। আসলে আমার ভাগ্যটাই খারাপ। কেন যে বিয়ের পরে এই রাতে রান্না করার জন্য জেদ করলাম আমি। এখন ওরা এত ভালো খাবার খাচ্ছে আর আমি এই রাতের রান্না আমাকে এক্কেবারে নাজেহাল করে রেখে দিল।